দর্শক, আমরা দেখছিলাম বেশ কিছু গরু কিন্তু এখানে বাঁধা আছে। এই গরুগুলো দেখছেন সবই হচ্ছে ফ্রিজিয়ান এবং ক্রস জাতের ষাঁড় গরু। আর সামনে দেখছি ট্রাকটি, এই ট্রাকে কিন্তু লোড হয়ে যাবে। আর এই গরুগুলো কালেকশন করেছিলেন আমাদের খাদেমুল ইসলাম টুনু ভাই। আসসালামু আলাইকুম ভাই, কতগুলা গরু কালেকশন করলেন, কয়দিন মিলে যাবে কোথায়?
সালাম ভাই। বেশি না ভাই, এলা বেশ কয়েকদিন ধরে কিনছি, দশ দিন ধরে।
দশ দিন ধরে।
হুম, কিশোরগঞ্জে।
কোথায় যাবে এগুলা? কিশোরগঞ্জ।
হ্যাঁ, না,
তো যিনি কিনেছে উনি আসে নাই, কিভাবে কিনলেন?
এই তো কয়দিন আগে, দশ দিন আগে পাঠালাম এক গাড়ি বিশটা, আজকে আবার কিনতেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এর আগে যে বড় বড় গরুগুলো পাঠাইছিলেন ওনার জন্যই, এবারে কিনলেন মাঝারি, উনি আসে নাই,
হ্যাঁ, সব জি। এবার মাঝারি, এরপরে ফির এরপরে ফির আবার বড়টা কিনবো, বড়টা কিনবো, ফির দেশাল কিনবো।
এরপরে আবারও বড়টা কিনবে, মানে দ্বিতীয় লট যাচ্ছে।
হ্যাঁ
এভাবে কতগুলা যাবে?
যাবে ভাই। ওনার তো খামারে মনে করেন দুইশোর বেশি গরু আছে ধরে, কিন্তু কিছু গরু আছে, দুধের গরু আছে, ষাঁড় গরু, ষাঁড় গরু দেড়শো কিনবে আর
হ্যাঁ, ষাঁড় গরু দেড়শো কিনবে, মানে স্টেপে স্টেপে এভাবে পাঠাবেন।
ধাপে ধাপে। হ্যাঁ, ধীরে ধীরে ভাবে ভাবে পাঠাবে।
আচ্ছা, আমাদের একটু দেখবেন, আমাদের একটু বলবেন, এই যে এই গরুটা কিনলেন, এটা কত দিয়ে কিনেছেন?
এটা ভাই ছিয়াশি হাজার।
ছিয়াশি হাজার। আচ্ছা, এই গরুটা বয়সটা কেমন হবে, বডি ওয়েট কেমন আছে?
বয়সটা হবে, বডি ওয়েটটা এটা আপনার ওজনের সাথে দামের সাথে আসবে না, পালার গরু তো একটু যা দামগুলো এগুলোর মনে করেন এইলা আপনার আঠাইশ তিরিশ হাজার টাকা মানে এমনিতে পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আঠাশ তিরিশ হাজার টাকা মন পড়ছে। বডি ওয়েট করা হয়েছে কি এটা?
না, এটা বডি ওয়েট করা হয়নি।
গোস্ত কেমন আসবে বলেন তো?
এটা গোস্ত আপাতত এখন আপনার একশো কেজির কাছাকাছি হবে।
একশো কেজির কাছাকাছি হবে। আচ্ছা আচ্ছা, এটা তো আসলে গোস্ত হিসাবে আসবে না, তারপরে আমরা একটা ধারণা দেই, তাহলে দর্শকরা বুঝবে।
না না, হ্যাঁ জি জি
এটা এক নাম্বারটা। আচ্ছা, তার পাশে এটা, এটা সম্বন্ধে বলেন তো একটু।
হ্যাঁ, এটা ফ্রিজিয়ান ভাই, ফ্রিজিয়ান বাচ্চা, ভালো জাতের, পঁয়ষট্টি হাজার টাকা কিনা।
হ্যাঁ, এটা চৌষট্টি হাজার টাকা কেনা। আচ্ছা, এগুলো কি বডি ওয়েট করা হয়েছে?
না, এটা বডি ওয়েট করিনি ভাই,
বডি ওয়েট করা হয় নাই। এটা দুই নাম্বার, চৌষট্টি হাজার টাকা এটা কেনা হয়েছে,
দুই নম্বর। দেরি করেন না,
দুই নাম্বার। এটা একটা। তিন নাম্বার, এটা সম্বন্ধে একটু বলেন।
হাড্ডি সার নিছি এটা ভাই, খরচ হাড্ডি সার ফ্রেম, এই ফ্রেমগুলোই উনি কিনতে বলছে, গোস্ত গরু কিনতে নিষেধ করছে যে আমি এটাকে আমি বানাবো, আপনি শুকনা দেখে উচ্চা লম্বা, হাত পা মোটা আর জাত ভালো দেখে কিনবেন।
শুকনো গরু, মানে শুধু ফ্রেম? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুকনা, হাত পা লম্বা, উঁচা দেখে কিনবে, জাত যাতে ভালো হয়, মানে ফ্রেম হলে সমস্যা নাই।
জি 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 জি
কত হয়েছে এই গরুটা?
হ্যাঁ, ফ্রেম হলে সমস্যা নাই। এটা আপনার চৌষট্টি হাজার টাকা। এটা
চৌষট্টি হাজার। তার পাশে এটা সম্বন্ধে বলেন তো একটু।
এটা জার্সি খরচ, এটা ভালো জাতের বাচ্চা, এটা খালি পলপলে বাড়বে ভাই দিনে দিনে।
হ্যাঁ হ্যাঁ,
এটা ছাপ্পান্ন হাজার টাকা।
পলপলিয়া বাড়বে। এটা ছাপ্পান্ন হাজার, এটা হয়েছে ছাপ্পান্ন হাজার।
হুম,
তার পাশে এটা সম্বন্ধে বলেন।
এটা দেখেন ভাই, এটা এটা জার্সি খরচ, একদম জাতের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ
এর
হ্যাঁ,
এর নেওয়া আছে আপনার চৌষট্টি এটাও আছে।
এটাও চৌষট্টি লটে।
হ্যাঁ, লোটা নিয়েছিলাম তো তিনটে।
তার পাশে এটা কি মানে ক্রস শাহিওয়াল এরকম কিছু নাকি?
এটা চুয়ান্ন হাজার। এটা সাইওয়াল না, এটা এটাও জার্সি করস, জার্সি করস।
হ্যাঁ, এটা জার্সি ক্রস, কিন্তু নাভি আছে।
হ্যাঁ, নাভি আছে, জার্সি করস, এটা
হ্যাঁ,
জার্সি করস।
Jersey cross.
হুম, এটা গরু মানে
বাকি জাতটা দর্শকরা বিচার করবে,
এটা জাত খুবই কম পাওয়া যায়, খুবই কম পাওয়া যায়।
এই জাতটা কম পাওয়া যায়।
একটা পাইছিলাম,
হ্যাঁ, কিভাবে জার্সি ক্রস হলো আমাদের একটু বোঝান তো।
এটা জার্সি করস, এই ঘাটটা হবে খুবই চিকন, এই দেখেন চিকন, খুবই চিকন,
খুবই চিকন। হ্যাঁ
ঠিক আছে। এই কানগুলো মোটা মোটা হবে, এই দেখেন কানগুলো ছোট মোটা মোটা।
হ্যাঁ, হুম, আচ্ছা, এটা কত কিনলেন?
আর যদি আপনার এটা চুয়ান্ন হাজার।
এটা চুয়ান্ন হাজার।
হ্যাঁ, এটা জাতটা দেখে খালি কিনছি, এটা ফেরাম টানছি, জাতটা দেখে।
এটা হয়েছে চুয়ান্ন হাজার। আচ্ছা, তার পাশে এখানে উঠানো চলছে।
জি ভাই,
এখানে কয়টা আছে?
এখানে আছে তিনটা, ওই পাশে আছে তিনটে।
এই পাশে এটা, এটা সম্বন্ধে একটু বলেন তো। এটা
এটা ক্রস ভাই, ক্রস।
ক্রস, ওজন কেমন হতে পারে ভাই?
ওজন এটা আপনার বর্তমানে গোটায় গোটার ওজন আপনার নব্বই কেজি আছে।
নব্বই কেজির মতো আছে।
হ্যাঁ, নব্বই কেজি আছে।
আচ্ছা, এটা সম্বন্ধে বলেন একটু।
এটাও আপনার ভাই একশো কেজি আছে, একশো কেজি ওজন আছে এখন বর্তমানে।
হুম, এটাও একশো কেজি আছে।
হ্যাঁ
আচ্ছা, এটা একটা ফ্রিজিয়ান।
জি ভাই, ফিজিয়ান এটা। এই দেখেন না, হাত পা লম্বা উচ্চা দেখেন।
কত হয়েছে ভাই এটা? হ্যাঁ, এটা ছিয়াশি হাজার।
এটা হচ্ছে ছিয়াশি হাজার ভাই, ছিয়াশি হাজার। এটা জাত ভালো, এই যে দেখেন কপালে মনে করেন এটা খুবই ছোট ছোট মুখের গরু, ভালো হয় তাড়াতাড়ি।
ছিয়াশি হাজার হচ্ছে এটা। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, এটা সম্বন্ধে বলেন একটু।
এটাও ক্রস।
হুম,
এগুলো তো আমি নিজে সব মনে করেন হালকা টাকার ভিতরে, হালকা টাকার ভিতরে।
হালকা টাকার ভিতরে।
হ্যাঁ,
কত হয়েছে এটা?
এটাও আপনার পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি। আচ্ছা, তাহলে আমরা এ পাশে দেখলাম, আর এ পাশে আছে কয়টা?
ওই পাশে নয়টা, এই পাশে তিনটা ভাই।
নয়টা, আর এখানে তিনটা, দিয়ে টোটাল হচ্ছে বারোটা।
জি, এই যে দেখেন ক্রসগুলো নিছি, ফেরামগুলো নিছি।
হ্যাঁ হ্যাঁ, ফ্রেমগুলো।
হ্যাঁ, ফেরামগুলো নিছি।
হুম
এটা গরুর দাম বেশি বলতে বলি, একদম গরুটা উচ্চা লম্বা দেখেন, উচ্চা লম্বা দেখেন, জাত ভালো, হাত পাও আপনার মোটা।
হুম, হ্যাঁ, হুম,
এই ধরনের গরুলাই কিনছি আমি ভাই।
হ্যাঁ, এই ধরনের গরুগুলাই কিনছেন।
এটা গরু একাশি হাজার পাঁচশো টাকা দাম, পাঁচশো।
এটা একাশি হাজার পাঁচশো টাকা।
এটা এখন তৈরি করতে হবে, খামারে খাওয়াবে, তৈরি করবে।
এটা এখন তৈরি করতে হবে।
জি ভাই, তৈরি করবে।
একাশি হাজার পাঁচশো টাকা হয়েছে এটা।
পাঁচশো।
আচ্ছা, দেখছি আমরা এটা। তারপর সেটা ভাই।
এটা দেখেন ফ্রেম ভাই,
হুম,
এটা ফ্রেম নিচ্ছি, উচ্চ লম্বা ফ্রেম দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা উনি ভরাবে, মোটা করবে উনি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা কত কিনলেন?
এটা আপনার সত্তরের কাছাকাছি।
সত্তরের কাছাকাছি। এটা সত্তরের কাছাকাছি হয়েছে। আর এটা এটা
এটা ওরকম,
এটা ওইরকম। আচ্ছা খাদিমুল ভাই, আচ্ছা এই গরুগুলো কত টাকা মন ধরে কেনা যাবে বর্তমানে ভাই?
এটা মেরা সিংহা, এটা খুবই ভালো গরু। বর্তমানে এগুলো যদি
কত টাকা মন কেনা যাবে এখন ভাই এই ধরনের গরুগুলা?
এগুলো আশা করা যায় তিরিশের কাছাকাছি থাকবে।
তিরিশের কাছাকাছি পড়বে
হ্যাঁ, এটা পালার গরু তো, এটা তিরিশের কাছাকাছি থাকবে।
পালার গরু। আচ্ছা আচ্ছা। আর আমরা যদি একটা বডি ওয়েট হিসাব করতে চাই কত টাকা কেজি দরে কেনা যাবে, মানে বডি ওয়েটে?
এটা আপনার মনে করেন সাতশোর উপর পড়ে যাবে ভাই, আটশোর কাছাকাছি। এইটা
না না না, বডি ওয়েট, বডি ওয়েট।
ও এটা বডি ওয়েট, বডি ওয়েট এটা আমার করা নাই ভাই, এগুলো আজকে বডি ওয়েট করতে পারিনি, হাঁটতে আসলাম তো তাড়াহুড়া করে গাড়িও চলে আসে, তাড়াতাড়ি লোড দিচ্ছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
স্কেল আছে আমার এখন ওইখানে। যদি বডি ওয়েটের কথা বলি, আপনি বডি ওয়েটে যদি কোনো দর্শক ভাই নিতে চায় গরু, ঠিক আছে, দিব তিনশো ষাট টাকা রেট।
হ্যাঁ হ্যাঁ। কাটাই গরুটা নাকি পোষারটা?
কাটাই গরুটা, কাটাই পোষাইটা এখন পাঁচ সাত টাকা কম বেশি হলে এটা আমি চাই নেবো, জি, এটা আলোচনার সাপেক্ষে হবে।
হ্যাঁ, ওটা আলোচনা সাপেক্ষে। তিনশো ষাট টাকা কেজি ক্রসগুলা।
জি, খরচগুলো ভাই
আর শাহিওয়ালটা যদি কেউ চায়
সাইওয়ালটা চাইলে আপনার চারশোর মধ্যে দেবো ভাই, চারশো হলে দেবো।
চারশোর মধ্যে দেওয়া যাবে।
জি,
আচ্ছা আচ্ছা। আর গাভীটা
গাভিটা তিনশো তিরিশ টাকা, তিনশো বিশ টাকা দেবো, ওটা হুম বিশ টাকা দেবো।
কাটাইগুলা তিনশো বিশ দেওয়া যাবে। আসবে, পছন্দ করবে, হাটে কিনবেন, হাটে স্কেল করবে, সম্ভব?
জি, হাটে স্কেল করে যদি চায় হাটে নিয়ে হাটে স্কেল করে দেবো, যদি বলে যে বাসায় স্কেল করবো ওনার ব্যাপার, যেটা ওনার ভালো লাগে সেটাই করবো, সমস্যা নাই।
হ্যাঁ, ওনার ব্যাপার, সেটাই করবে। উনি পছন্দ করবে, আপনি কিনবেন, চলবে?
জি, উনি পছন্দ করবে আমি কিনবো। এখন এমন গরু আছে মনে করেন হয়তো ওটার দাম হেরফের হচ্ছে একটু, ওই সেটা উনিও মানে নেবে।
হ্যাঁ, পার্সেন্টেজ ভালো, হ্যাঁ মানে নেবে।
ওইটা ভাই কোথাতে বলো না যে প্লেন ডাঙ্গায় চলে, হ্যাঁ সালিশে নৌকা ডাঙ্গায় চলে, ওইটা সাপেক্ষে হবে যে ভাই এটা তো আমার হচ্ছে না, পাঁচ সাত টাকা বাড়িয়ে দেন, উনিও বুঝবে।
হ্যাঁ হ্যাঁ, আলাপ আলোচনা সাপেক্ষে। আচ্ছা, দেন যোগাযোগ নাম্বারটা। হ্যাঁ
Zero one seven five zero seven double one seven three two, এই নাম্বারে যোগাযোগ করলে পাবো।
হ্যাঁ হ্যাঁ, seven three two. তাহলে হ্যাঁ, এই গরুগুলো দ্বিতীয় ধাপে যাচ্ছে, সবগুলাই যাচ্ছে কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ।
আর প্রথম ধাপে বড়গুলো পাঠাইছেন, তৃতীয় ধাপ আবার আজকের পর থেকে কেনা শুরু হবে।
জি, কালকে তো
উনি আসে নাই, কে নিয়ে যাবে গরুগুলা?
এই যে আমার বাড়ির রাখাল পাঠাচ্ছি, আর
নিজস্ব লোক আছে। আর গাড়ি ভাড়াটা কত হয়েছে?
সাড়ে আঠারো হাজার ভাই।
সাড়ে আঠারো হাজার না? ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দেখছি কিন্তু আমরা এখানে কিন্তু লোড হয়ে গেছে অলরেডি।
হ্যালো ভাই, জানাই যে গাড়ি চলাচ্ছে।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।